নমস্কার, স্বাগতম আমার রাশিবেল চ্যানেলে। আপনি শুনছেন 24শে নভেম্বর 2025 সোমবার রাশিফল মানস কণ্ঠে। মেষ, আজ কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ সুযোগ আসতে পারে। আত্মবিশ্বাস বজায় রাখুন, নতুন কিছু শেখার সময়। বৃষ, পরিবারে খুশির পরিবেশ, অর্থব্যবস্থায় উন্নতি হবে, ব্যয় নিয়ন্ত্রণে রাখলে ভালো। মিথুন, যোগাযোগই আজ আপনার শক্তি, নতুন পরিচয় বা বন্ধুত্ব আসতে পারে, ভ্রমণের যোগ রয়েছে। কর্কট, মানসিক চাপ কমবে, পারিবারিক বিষয় শান্ত পরিবেশ, আজ নিজের কাজে মন দিন, সাফল্য মিলবে। সিংহ, আপনার নেতৃত্বের দক্ষতা প্রশংসিত হবে, অর্থভাগ্য ভালো, গুরুত্বপূর্ণ কাজ আজই শুরু করুন। কন্যা, দিনটি লাভজনক, প্রেম ও পরিবারে দুই ক্ষেত্রেই আনন্দ, উপহার পাওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা, আজ দায়িত্ব বাড়বে, বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিন, দূরের কারোর সঙ্গে কথা আনন্দ দেবে। বৃশ্চিক, রহস্যময় সৌভাগ্যের দিন, নতুন পরিকল্পনা সফল হবে, সম্পর্কের ক্ষেত্রে মধুরতা বাড়বে। ধনু, আত্মবিশ্বাস শক্তিশালী থাকবে, শিক্ষাক্ষেত্রে ভালো সংবাদ, ভ্রমণ বা ঘুরে আসার সম্ভাবনা। মকর, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ, আর্থিক উন্নতি হবে কিন্তু ব্যয়ও বাড়তে পারে, ধৈর্য ধরুন। কুম্ভ, বন্ধু বা পরিচিতদের থেকে সাহায্য পাবেন, সৃজনশীল কাজে আজ মেধা বাড়বে, সম্পর্ক স্থিতিশীল। মীন, আধ্যাত্মিক মনোভাব কাজকে সাফল্যের পথে নিয়ে যাবে, অর্থভাগ্য উন্নত, প্রেমে সৌভাগ্য। এই ছিল 12 রাশির রাশিফল মানসকণ্ঠে। পরবর্তী রাশিফল শুনতে চোখ রাখুন আমার রাশিবেল পর্দায়। ভালো থাকবেন, ধন্যবাদ।